আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
নির্দেশে তার লোকজন হামলা করেছিল, ভাঙচুর করেছিল, লুটপাট করেছিল। যদি পুলিশ প্রশাসন লোকজন যদি না থাকতো আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। তার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করতেছি। আপনারা জানেন ওই দিন কিন্তু আমার বড় মাদ্রাসার একটা বিশাল সভা ছিল। আমি আসলে আমার মন কাজ করতেছিল সভাকে নিয়েই। হালুয়াঘাটের সবচেয়ে বড় যে মাদ্রাসার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কিন্তু আমি এর সভাপতি। ওই দিনে আমার সবচেয়ে বড় মাহফিল, আপনারা জানেন দেশ বরেণ্য উলামা কেরামগণ ওয়াজ করবেন, বিশেষ করে নজরুল ইসলাম কাসেমী সাহেব আসবেন, উনি এর জন্য আমাদের অনেক, আমি ব্যস্তই ছিলাম। ঘটনার বর্ণনা হলো, আমাকে ঠিক 4টার দিকে ফোন দিল Koroituli coke and coal welfare অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব বিল্লাল হোসেন সাহেব। উনি আমাকে ফোন দিলেন, তুমি একটু এই ধানমলে একটু আসো, রাস্তার সাথে আসো। তা আমি ধানমলে গেলাম, যা দেখি আমদানিকারক ও রপ্তানিকারক গ্রুপের যে মহাসচিব অশোক সরকার অপুর সাথে আর করইতলি কুল অ্যান্ড কোক অ্যাসোসিয়েশনের যে সভাপতি আহ্বায়ক বিল্লাল হোসেনের বাক বিতণ্ডা হচ্ছে, ঝগড়া করতেছে তারা। বিল্লাল সাহেব বলতেছে যে আপনারা ইন্ডিয়ান এক্সপোর্টারদেরকে রেখে আমাদের সাথে সমন্বয় করে সভা করার কথা, কিন্তু আপনি আমাদেরকে ফোন দিলেন না, জানালেন না, আমরা প্রস্তুত সভাতে আসবো, কেন এটা করলেন? অপু সরকার বলতেছে না আপনাদেরকে ফোন দেওয়া হয়েছে। আমি আহ্বায়ক, আমার কেউ ফোন দিল না, আমার মোবাইলে আমার কল লিস্ট আছে না, কে আমার ফোন দিছে? তারা ইচ্ছাকৃত ভাবে তারা যেন মিটিংয়ে না আসে, তারা এটা কূট কৌশল করে চালাকি করে কোনোদিনের শুরু থেকে বাদ দিয়ে তারা মিটিংটা সমাপ্ত করতে চেয়েছিল। এটা কিন্তু এটা নিয়ে তর্ক বিতর্ক দুই পক্ষের হাতাহাতি। আমি দুই পক্ষকে টাকা টাকা দিয়া আমি সরাইয়া দিয়া আমি ইয়েতে নিয়ে আসলাম। আমার বাসায় বিল্লাল সাহেব চলে আসলেন, তাকে আসছে অসুস্থ মানুষ, তাকে আমি ঠান্ডা করলাম, চা দিয়ে দিলাম, চা খাও, আর আমি দেখতেছি বিষয়টা। এই হলো ঘটনা, আলাপ করতেছি। আমার অফিসে আরো দুজন লোক ছিল, কিন্তু এই 15-20 মিনিট পরে অতর্কিতভাবে, বিশেষ করে আমি প্রথম তার কণ্ঠস্বরটা শুনলাম উসমান মেম্বার সাহেবের ছেলে জহুরুদ্দিন রমজান, সে বলল যে নাদিম কুত্তার বাচ্চা তুমি কোথায়, তুমি ঘর থেকে বেরিয়ে এসো। এটা আমি নিজের কানে শুনেছি। এই সে বলতে বলতে আপনার অন্তর আকন্দ করে একটা ছেলে ছাত্র দল করে, সে অকথ্য ভাষায় গালাগালিজ করতেছে, দরজা ধাক্কাধাক্কি করতেছে। এই ইন the মিনটাইমে আমাদের স্বেচ্ছাসেবক দলের কি বলে রুহুল, সে তার ছেলে এরা ঢুকছে। পরে আমাদের এই উত্তর এলাকার ছেলে জনি, নুর আলম জনি, পৌর ছাত্র দলের স্বেচ্ছাসেবক, সেও মনে করেন ঢুকছে। ঢুকে মানে কি বলবো এটা, আমরা ঘরে মাত্র দুজন মানুষ, তারা মনে করেন ভাঙচুর চড়া মানে একটা মারি ফেলার জন্য যা করার তাই করতে। আমরা দিক বিদিক না পায়া আমরা গেলাম, আমি ঘরের ভিতরে ঢুকলাম, ও চারদিকে আমাকে ঘিরে ফেললো, তোমাকে মারার নির্দেশ, তোমাকে আমরা মেরে ছাড়বো, এই ধরনের চিঠি। আমরা বিশেষ করে পুলিশ প্রশাসনের, বিশেষ করে রুবেল দারোগা সাহেব যদি না থাকতো তাহলে কিন্তু আমাকে জানিয়ে মেরে ফেলতো। আরো জন কনস্টেবল ছিল, ওরা আমাকে হেফাজত করতেন, তারা আমার বাড়িঘর ভাঙচুর করলেন। আমি ব্যবসায়ী সমিতির সভাপতি, আমার কাছে মানুষ টাকা আমানত রাখে, বৃহস্পতিবার দিন তাদের বেচা কিনা করে, রাত তো হয়, শুক্রবার দিন শনিবার দিন ব্যাংক বন্ধ থাকে, প্রায় আমার কাছে আমানত রাখে। প্রায় 35 লক্ষ টাকার উপরে হবে টাকা ছিল, আমার অফিস ক্যাশে ছিল, এই টাকাগুলো তারা নিয়ে যায়। আমার বেডরুমের ভিতরে ঢুকে আমার আলমারি ভেঙে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রীর পরিবারের গহনা ছিল 20 ভরির মতো, এগুলো নিয়ে যায়। এবং আমার আরো অন্যান্য ল্যাপটপ, কম্পিউটার, আরো মূল্যবান মোবাইল, এই যা আছে এগুলো নিয়ে প্রায় 12 লক্ষ টাকার মতো আমার এই ক্ষতি করে তারা। এই হলো ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে রাস্তার পাশে বিল্লাল সাহেবের একটা মোটর সাইকেল ছিল, সুজুকি কি কয় জিক্সার নাকি বলে একটা মোটর সাইকেল, এটাকে তারা আগুন ধরায় দেয়। আগুন ধরায় দিলে গাড়িটা পুরো দূষিত হয়। এবং এই ঘটনার এই এলাকার মানুষ ভিডিও করতেছিলেন, সাংবাদিকরা ভিডিও করতেছিলেন, তারা যারা যারা ভিডিও করতেছিলেন তাদেরকে মারপিট করেছে, সাংবাদিকদের কাছে তাদেরকে ভিডিও করতে দেওয়া হয় নাই। এবং চারতলা থেকে একটা মেয়ে ভিডিও করতেছিল, ওই মেয়েকে মেরে মোবাইল নেওয়া হয়েছে। মানে একটা কি একটা সন্ত্রাসী কায়দা, যেটা হালুয়াঘাটের ইতিহাসে গাড়ি পুরানো আর একজন বাড়ির ভিতরে যে আক্রমণ করা, এটা কিন্তু আমরা এই অশান্তির হালুয়াঘাট ছিল না। আজকে এ হলো ঘটনা। আমার কথা হলো, এই তারা আক্রমণ না করবে, তার সাথে অনেকে ছিল না, আব্দুল আজিজ খান ছিল, পরে আপনার ওই উসমান মশার আরেকটা ছেলে ছিল, লিওন ছিল, এভাবে প্রায় 11 জনের মতো লোক আমি মোটামুটি চিনতে পারছি। আরো অনেকে প্রায় 100-150 লোক এই লোক ঘটনার সাথে তারা জড়িত। আমি প্রিন্স সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই, এই হালুয়াঘাটের মানুষ, বগুড়ার মানুষ এবং কড়ইতলার মানুষ যদি আপনাকে দেখে থাকে আপনি 1 টন কয়লা নামাইছেন, আপনার ডিপো কোথায়, আপনার ভাবের নাম কোথায়, আপনি কোথায় এন্ট্রি করেছেন, কোন এক্সপোর্টার আপনাকে মাল দিয়েছে? আপনি হঠাৎ করে এসে আপনাকে কে বা কাহারা বুদ্ধি দিছে, আপনার লোভের পূর্ববর্তিত হইয়া আপনি আমদানিকারক ব্যবসা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই মানুষের সেই ইচ্ছা আকাঙ্ক্ষায় আপনি ইমেক্স দখল করেছেন। আমি আরেকটি প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, এই গবনাকুড়া আমদানি রপ্তানি করে গ্রুপের সভাপতিকে আমাদের সাবেক এমপি জুয়েল আরেক, ঠিক আছে, উনি কি করে? আওয়ামী লীগ করে। অশোক সরকার বাবু কি করে? আওয়ামী লীগ করে। আরো যারা নাজিমুদ্দিন, এই রশিদ স্যার, মানে আওয়ামী লীগেরই সমস্ত লোক এই কমিটিতে, তাদের যুগ, তারা সে কমিটি করছে। উনি হলেন ওই জুয়েল আরেকের উপদেষ্টা, আবার উনি বিএনপি দাবি করেন। কথাটা বুঝতে পারছি? আপনার কড়ইতলিতে একটা সমিতি হয়েছে 6-7 মাস আগে, এটা সভাপতিকে মাহমুদুল হক সাহেব, উনি কি করে? আওয়ামী লীগ করে। উনি কে?
আমাদের এমপি, ওনার সেক্রেটারি বানাইছে আবার রমজান রে, উনি আমাদের বিএনপি নেতা। কথাটা ক্লিয়ার? আর দুজন এমপি আওয়ামী লীগ করে, তাদের সাথে সব আওয়ামী লীগের লোকজন। আর গবরা করে আরেকটা সমিতি আছে, নূর মোহাম্মদরা করে, হরজতরা করে, তারাও কিন্তু আওয়ামী লীগ করে। এখন এই তিনটা সমিতির উনি হলেন উপদেষ্টা। তাহলে উপদেষ্টা কাদের হইল? আওয়ামী লীগের হইল না? এই হলো বর্তমান পরিস্থিতি। উদ্দেশ্যটা কি? কয়লা ব্যবসা নিয়ন্ত্রণ করতে পারলে সে উনি শুনেছেন এখানে নাকি প্রমোদ মানকিন, আলী আসগর তারা কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছে, ডলার ডলার খেয়েছে। এই গল্প শুনে তিনি এখানে আসছেন। কিন্তু আপনাদেরকে বলতে চাই, হালুয়াঘাটের কয়লা ব্যবসায়ীরা মরহুম আলী আসগর সাহেবের নেতৃত্বে আমরা ব্যবসা করেছি, আমরা প্রমোদ মানকিনের নেতৃত্বে আমরা ব্যবসা করেছি, আমাদের আর্থিক স্বাবলম্বী হয়েছে। তাদের পলিসি তারা জানে। আমরা সুরুজের নেতৃত্বে আমরা কয়লার ব্যবসা করেছি, সাধারণ চেয়ারম্যানের নেতৃত্বে কয়লার ব্যবসা করেছি। ওরা হলো ব্যবসা বুঝে, যারা ইনপুট করে তারাই তো এটা বুঝে, বিল্লাল ব্যবসা করে তারা বুঝে। কিন্তু এই জায়গায় আপনি রাজনীতি করেন, কয়লার সম্বন্ধে কোনো ধারণা নাই, আপনি হঠাৎ করে উপদেষ্টা হয়ে গেলেন। উপদেষ্টা কেমনে হয়? উপদেষ্টার নিয়ম হলো আমরা যেটা বুঝি, আর ইমাম আমরা নিয়োগ দিই না, মুসল্লিদের থেকে বেশি জানাই দেখি ইমাম নিয়োগ দিই নাকি? সব কয়লা ব্যবসায়ীর ইমাম হইল, কিন্তু উপদেষ্টা হলো সে নিজেই কিছু জানে না। সূরা কালাম ছাড়া নামাজ পড়লে যেরকম আমরা নামাজ হবো, আর পীর সাহেবের মতো লোক যদি উপদেষ্টা হয়, ব্যবসার পরিণতি তাই হবে, এটা চাঁদাবাজি ছাড়া কোনো কিছু হবে না। কথাটা বুঝাইতে পারছি? এই হলো আমাদের অবস্থান। আমি প্রিন্স সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি একটি ভিডিও বাজারে ভাইরাল করছেন আমাকে নিয়ে। ভিডিওটা কি আপনারা জানেন? গত 5 তারিখের আগে, গত সংসদ নির্বাচন আগে নির্বাচন হয়েছে না হালুয়াঘাটে? নির্বাচনটা কারা করছে? একতরফা নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচন করছে। জুয়েল আর কে সাহেব, আর তো কোনো প্রার্থী নাই। কিন্তু আওয়ামী লীগের দুঃশাসনের সময় আমাকে নির্দেশ করা হলো, বিশেষ করে ডিজিএফআই এর লোক দিয়া। কি নির্দেশ? জুয়েল আরেক যে নৌকা মার্কা নির্বাচন করতেছে, হালুয়াঘাটের যে মেয়র, আওয়ামী লীগের সেক্রেটারি খায়রুল আলম ভুইয়া, উনার নির্বাচন উনি করতেছে না, কোনো মিটিং করে দেয় না, কোনো কিছু করে দেয় না, সে তো টাকার কাছে পরাজিত হবে। আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ?
আপনি ব্যবসায়ী সমিতির সভাপতি, আর এই ব্যবসায়ী সমিতির প্রধান উপদেষ্টা হলো জুয়েল আরেক। উনি আমাকে ফোন দিলেন, আমি এই আপনার সমিতির উপদেষ্টা হিসাবে আপনাকে আমি নির্দেশ করতেছি, আপনি আমার একটা মিটিং এর আয়োজন করে দেন, না হয় আপনার মামলা এখন 5টা আছে, আরেকটা হবে আজকে। কথাটা ক্লিয়ার? 1 ঘন্টার ভিতরে তারা পেনা পেনা সাফাই আমার কিছু করতেছে না, তারাই সবকিছু করে আয়োজন করলো ব্যানার কার ব্যবসায়ী সমিতি। আমাকে জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে, কারণ আমার এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ অরাজনৈতিক প্রতিষ্ঠান, সাধারণ ব্যবসায়ীদের একটা প্রতিষ্ঠান। আমাকে নিলেন, তারা সভা করলেন। ওই ভিডিওটা দেখায় যে আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের দালাল, আমার বিরুদ্ধে আপনারা প্রেস কাউন্সিল করেন, সংবাদ সম্মেলন করেন। আরেকজন বলে আমি বিএনপির দালাল, আবার ওই সম্মেলনে বলা হয়েছে আমি জামাতে ইসলামও করি, আমাকে আপনারা দরবেশ ডাকেন, এ ধরনের গঙ্গা করেন। আমি এই যে এই কথাটা বললাম এই কারণে যে আমি কি কোনোদিন আওয়ামী লীগের মিটিং মিছিল করছি, নৌকার জন্য ভোট চাইছি, কোন কমিটিতে আমি আছি, কিন্তু আমাকে হাত করা লাগাই ওই জায়গায় নেওয়া হয়েছে মিটিং করার জন্য। এটা হলো মানে ট্রাককে ঠেকানোর জন্য, যেহেতু মেয়র তার নির্বাচন করে না, সে অসহায়। আমরা জুয়েল আরেকের বাবা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, জুয়েল আরেকও হালুয়াঘাটের মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, কিন্তু আমার কোন ব্যবসায়ীদের কাছ থেকে জুয়েল আরেক 1 টাকা চাঁদা নেয় নাই। এটা আমরা বাস্তব পাইছি। তারা অন্যান্য কি করে না করছে না, কিন্তু আমার ব্যবসায়ীদের ক্ষতি করে নাই। প্রমোদ মানকেরও কিন্তু আমাদের ক্ষতি করে নাই। সেই দিকে লক্ষ্য করে আবার বাইন্ডিং দেওয়া দিছে, কাদেরকে আনতে হবে, সফল মিষ্টি ব্যবসায়ী তাকে আনতে হবে, সফল এই কি বলে এই আপনার কাপড় ব্যবসায়ী তাকে আনতে হবে। এইসব বলে মনে করি আমাদেরকে এই সভাটা করা হয়েছে, এটা তারা ভাইরাল করেছে। আজকে আমাকে বলেন দরবেশ প্রিন্স সাহেব, আপনি ফোন করেছেন মেজর সাহেবের কাছে, আপনি ফোন করেছেন এসপি সাহেবের কাছে, আমাকে যেন গ্রেপ্তার করা হয়। আমি এসপি সাহেবের সাথে কথা বলেছি, আমি মেজর সাহেবের সাথে দেখা করেছি, আমি বলেছি ওনারা যে অভিযোগ করে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, আসলে ঘটনা এটা না। পরিশেষে আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমরা এখনই মিটিং শেষ করে দিব। আজকের এই প্রতিবাদ সভা আমরা কেন ডাকলাম? ডাকলাম যে হালুয়াঘাটে যে 5 তারিখ 5ই আগস্ট, 2 মিনিট, আমি 2 মিনিটে শেষ করে দিচ্ছি, ঠিক আছে। 5 তারিখ 5ই আগস্ট হালুয়াঘাটে সর্বপ্রথম আমি হিন্দু কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিকে নিয়ে সারা দিন সারা রাত হালুয়াঘাট বাজারকে আমরা নিয়ন্ত্রণ 10 দিন পর্যন্ত। আমি ওই সময় কিন্তু প্রিন্স সাহেব ইন্ডিয়াতে ছিলেন, আন্দোলন করছে ছাত্ররা, দেশ শাসন করতে ছাত্ররা, উনি ইন্ডিয়া থেকে মনে করেন আন্দোলনে শরিক হয়েছেন। আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, এখানে একটা ইজারাদারের সাইনবোর্ড আছে, কথাটা বলতে পারছি? এই ইজারাদারের সাইনবোর্ডটা আমি বলছি যে এই ইজারাদারের সাইনবোর্ড দিতে হবে, কেন অবৈধ টাকা নেওয়া হয়। হ্যাঁ, আমি সেটা বাস্তবায়ন করেছি। আমি কাজের ব্যাপারে কথা বলি। হালুয়াঘাটের দুবলার বালুমহাল, সে বালুমহাল কিন্তু উনি নিয়ন্ত্রণ করে নিয়েছিলেন, এখন কিন্তু জেলা প্রশাসন সেটা বাদ দিয়ে দিয়েছে, আমাদেরকে টাকা নেওয়া উনি ক্ষতি করেছে। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, বিশেষ করে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে, আপনারা অচিরেই হালুয়াঘাটে এই আমদানি রপ্তানি গ্রুপের একটি সাধারণ সভা আমরা করব। এই সাধারণ সভার ভিত্তিতে গবরা করার কে সভাপতি হবে, কে উপদেষ্টা হবে, সাধারণ সভার ভোটে কিন্তু এটা হবে, কেউ ব্যক্তিগত ভোটে কিন্তু হবে না, ঠিক আছে? এটা আমার দাবি। ইনপুটারে ইনপুটারের নেতা বানাবে। পরিশেষে আপনাদেরকে আরো যে কথাগুলো বলতে চাই, যে এই উপদেশটা কিন্তু আফজাল খান সাহেবকে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল। আফজাল খান বলেছে আমি হালুয়াঘাটে এমপি হতে এসেছি, কিন্তু গবরা করার সমিতির সভাপতি হতে আসি নাই। এই কথা বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার নিরাপত্তা চেয়ে আপনাদের আরো অনেক কথা বলা ছিল, সময় স্বল্পতার কারণে আমি আমার কথা এখানেই শেষ করছি। বিশেষ করে যারা ওই যে মানে যেসব মানুষকে ভিডিও করতে দেওয়া হলো না, আবার সাংবাদিকের কাছে ওনারা মাপও চায়, আমরা এই ভুল করছি। এই কারণে আমি বিশেষ করে পুলিশ ভাইদের কাছে অনুরোধ করব যে আপনারা, আমি একটি মিথ্যা কথা চাই না। আমাকে বলা হয়েছে আমার বাড়ি আমি নিজেই ভাঙছি, আপনারা এই ভিডিও ফুটেজ দেখে সরজমিনে তদন্ত করে আমাকে এটার যে শাস্তি হয় সেই শাস্তি আমি মেনে নেব। এবং আমার এই আজকের এই প্রতিবাদ সভার উদ্দেশ্য একটাই, আমি একটি এজাহার দাঁড় করেছি, সেটা যেন সুষ্ঠু তদন্ত করে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। এই কথা বলে আমি আমার ফ্যামিলির কথা বলি। আমি একটা আহমদ ফাউন্ডেশনের দায়িত্বে আছি, ঢাকার মসজিদের সেক্রেটারির দায়িত্বে আছি, এবং আমার ফ্যামিলিতে অনেকেই আমার আপন ভাইরা পৌর জামাতের সভাপতি, আমার এক ভাই উপজেলা জামাতের সভাপতি, যেটাকে আমার দোষ, তারা তাদের ক্ষমতা বলে, এটাও আমার দোষ। যাক, অনেক কথা বলা হলো।
আর আজগর সাহেবের সেক্রেটারি হিসেবে, আমি বিএনপির সাবেক সেক্রেটারি হিসেবে আমরা অনেক কিছু শিখছি, ভদ্রতা শিখছি, এটা আমরা জানি। সর্বশেষ যে কথাটা বলতে চাই, তারেক রহমানের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে। আমরা হালুয়াঘাটের বিএনপির কমিটি নিয়েছি এবং ইয়ে করছি। এই কথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।